আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ক্লাসে আমরা পাস্ট টেন্স সম্পর্কে ডিটেলস বোঝার চেষ্টা করব। পাস্ট বলতে past indefinite, past continuous, past perfect আর পাস্ট Perfect Continuous tense সম্পর্কে আমি আইডিয়া দেওয়ার চেষ্টা করব আমার সাধ্যের মধ্যে। আমরা এখন আমরা আলোচনা চলে যাই। পাস্ট মানে কি? পাস্ট মানে অতীত, মানে অতীতের কোনো অ্যাকশন, অতীতের কোনো কাজ। পাস্ট টেন্স কয় প্রকার? চার প্রকার: past indefinite, past continuous, past perfect, past perfect continuous. প্রথমত আমরা পাস্ট ইনডিফিনিটে যাই। Past past indefinite tense. Past indefinite অতীতে কোনো কাজ হয়েছিল। এইগুলো এইভাবে আমরা যদি সংজ্ঞা বুঝে করতে যাই আমাদের জন্য কঠিন, আমরা সহজভাবে নেই। লাম ল লেন, লাম ল lane, sub subject plus verb two plus object. Verb two কি? Past form. Verb two কি? Past form. আমি ক্লিয়ার করে দিব। সে কাজটি করেছিল, করেছিল, সে কাজটি করেছিল। এখানে লাম লো লেন, লাম লো লেন, লাম ল লেন, করেছিল। শেষে কি আছে? লো আছে। ভার্বের শেষে কি থাকতে হবে? এটা কিন্তু ভার্বের শেষে থাকতে হবে। কার শেষে থাকতে হবে? ভার্বের শেষে থাকতে হবে। লাম ল লেন, PastIndefinite tense. Subject কি লাগবে? ভার্ব টু প্লাস অবজেক্ট। এখানে কাজটি হলো অবজেক্ট, সে হলো সাবজেক্ট। করেছিল, করা মানে কি? Do, do did done, do did done. আমার কোনটা লাগবে? আমার এই ভার্ব টুটা লাগবে। সে ইংরেজি কি? হি। এখন ভার্বের কয় নাম্বার আছে? দুই নাম্বার বলতে বলছে। কি বলছে? দুই নাম্বার দেন, তো দুই নাম্বার দিব he did. কি করেছিল? The work. He did the work. আমি ঢাকা গিয়েছিলাম, আমি ঢাকা গিয়েছিলাম। এখানে কি আছে? ভার্ব এসেছে যাওয়া মানে গিয়েছিলাম মানে যাওয়া, যাওয়া মানে এসেছে কি আছে? লাম ল লেন, লাম ল লেন থাকলে কি বসে? সাবজেক্টের পর কি বসে? Verb two. আমি ইংরেজি কি? I. Verb কোনটা? গিয়েছিলাম। যাও ইংরেজি কি? গো, গো ওয়েন্ট। আমি এর আগেও বলছি gone, go went gone, go went gone. Verb two লাগবে, তাহলে কি হবে? I went, I went কই গিয়েছিলাম? ঢাকা। I went to Dhaka. সে আমাকে সাহায্য করেছিল। লামল লেন, সাহায্য করেছিল, লামল লেন। সাবজেক্টের পর কি রাখবে? ভার্ব টু। সে ইংরেজি কি? হি। সাহায্য করে ইংরেজি কি? হেল্প। হেল্পড, হেল্পড। কোনটা লাগবে? ভার্ব টু লাগবে। He helped me, সে আমাকে সাহায্য করেছিল। PastIndefinite Tense সম্পর্কে স্টুডেন্টস যদি এই বাক্যগুলো মুখস্থ, PastIndefinite লামলো সাবজেক্ট ভার্ব টু অবজেক্ট। আমি সে কাজটি করেছিল, He did the work. আমি ঢাকা গিয়েছিলাম, I went to Dhaka. সে আমাকে সাহায্য করেছিল, He helped me. আমি আমি কাজটি করেছিলাম, I did the work. সে আমাকে আমি অপেক্ষা করেছিলাম, I waited. সে আমাদের বাড়িতে এসেছিল, He came in our home. তাহলে কি হলো? এভাবে দ্রুত বলতে হবে, দশ সেকেন্ডের মধ্যে, দশ সেকেন্ডের মধ্যে বলতেই হবে। যদি দশ সেকেন্ডের মধ্যে কন্ট্রোল করতে পারে তার টেন্স ক্লিয়ার। এই PastIndefinite Tense আমি এতটুকুই রাখলাম। এরপরে আমরা কি যাবো? PastContinuous Tense. কি যাবো? Past continuous tense. Past past continuous tense. Continuous মানে কি? চলমান, তার মানে অতীতে কোনো কাজ চলতেছিল। লিখি একটু সংজ্ঞাটা লিখি, অতীতে কোনো কাজ চলতেছিল, অতীতে কোনো কাজ চলতেছিল বোঝাবে। এখানে শ্রেণী পর্ব দেখতেছিল, তেছিলাম, তেছিল, তেছিল, তেছিলেন, তেছিলেন, তেছিলাম, তেছিল, তেছিলেন। সাবজেক্টের পর কি বসে? স্ট্রাকচার লিখি, ওয়াজ অবলিক ওয়ার। এরপর কি? Verb one. Continuous মানে কি বলছি? Verb one, verb one I N G, verb one I N G, I N G লাগবেই, আইএনজি প্লাস অবজেক্ট। এখন আমরা বাক্য লিখি, তেছিলাম, তেছিল, তেছিলেন, তেছিলাম, তেছিল, তেছিলেন। সে ঘুমাইতেছিল, ঘুমাইতেছিল, এই যে তেছিল আছে মানে অতীতে চলতেছিল, অতীতে চলতেছিল বোঝালে কি বলছে? PastContinuous. আর PastContinuous মানে সাবজেক্টের পর কি লাগবে? ওয়াজ অবলিক ওয়ার। সে ইংরেজি কি? হি। হির সঙ্গে কি বসবে? ওয়াজ না ওয়ার? হির সঙ্গে ওয়াজ বসবে, হি ওয়াজ। ঘুমানোর ইংরেজি কি? স্লিপ। স্লিপ দিলে হবে? জি না, আইএনজি লাগবেই, মাস্ট Continuous না, আইএনজি লাগবেই। সে ঘুমাইতেছিল। এরপরে একটা বাক্য লিখি, আমি অপেক্ষা করতেছিলাম, আমি অপেক্ষা করতেছিলাম, তেছিলাম, তেছিলাম, তেছিল, তেছিলেন, তেছিলাম, তেছিল, তেছিলেন। তাহলে আমি ইংরেজি কি? I. I এর সঙ্গে কি বসে? ওয়াজ। ওয়াজের পরে বলছে কি? ভার্ব ওয়ান দেন। ভার্ব কোনটা? অপেক্ষা করার ইংরেজি কি? ওয়েট। ওয়েটের সাথে কি বসবে? আইএনজি। তাহলে কি হলো? I was waiting, আমি অপেক্ষা করতেছিলাম। এভাবে লিখে নিব, লিখে নিব, খাতায় লিখবো স্টুডেন্টস, খাতা নিয়ে বসবো, লিখবো এবং মুখস্থ করবো, লিখবো আর মুখস্থ করবো, এমন মুখস্থ, ঠোঁটস্থ মুখস্থ করবো। তারা বল খেলতেছিল, তারা বল খেলতেছিল। তারা ইংরেজি কি? দে, দের সঙ্গে কি বসে? ওয়ার বসবে। কি বসবে? ওয়ার। স্যার কখন ওয়ার কখন ওয়াস এগুলো তো লাগে যায় স্যার, লাগে থাকতে হবে। পড়ার মধ্যে যদি কেউ লেগে থাকে তার জন্য সহজ হবে। আর যদি মনে হয় না আমি হঠাৎ করে শিখে যাবো, ঘুম ঘুম থেকে উঠছি আর সব শিখে গেছি, পসিবল? এটা কখনো পসিবল না। এই জন্য দে ওয়ার। খেলা ইংরেজি কি? প্লে। প্লের সাথে কি বসবে? আইএনজি বসবে। তারা খেলতেছিল। কি খেলতেছিল? বল। তারা বল খেলতেছিল। আমি আরো বাক্য লিখতেছি, আমি বই পড়তেছি, আমি বই পড়তেছিলাম, তেছিলাম তেছিলাম তেছিলেন। I, I এর সঙ্গে কি বসবে? ওয়াস। ওয়াজ ওয়ারের মধ্যে ওয়াজ দিলাম। এরপর চাচ্ছে কি? ভার্ব চাচ্ছে। ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে পড়তেছিলাম। পড়া ইংরেজি কি? রিড। রিডের সাথে কি লাগবে? আইএনজি লাগবে। I was reading. কি পড়তেছিলাম? বই পড়তেছিলাম। I was reading book. Students যদি বোঝার চেষ্টা থাকে স্টুডেন্টরা, এই দুইটা তিনটা বাক্যই এনাফ। আজকে আমরা এই PastContinuous এই পর্যন্ত। স্টুডেন্ট নিজে নিজে বাক্য তৈরি করে সারাদিন করবে। আমি খাইতেছিলাম, আমি ঘুমাইতেছিলাম, আমি চলতেছিলাম, আমি চেষ্টা করতেছিলাম, আমি বই পড়তেছিলাম, আমি মুভি দেখতেছিলাম, শুধু তেছিলামের উপরেই থাকবে, তাহলে PastContinuous শিখে ফেলবে। এরপরে আমরা কি শিখবো? Past Perfect Tense. একটু কমপ্লিকেটেড, স্টুডেন্ট ধৈর্য লাগবে এবং বোঝার চেষ্টা। স্টুডেন্টগুলো ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে কি করে, ম্যাক্সিমাম স্টুডেন্ট এই জায়গাটাতে আসে ভুল করে, অনেক সময় বোঝে না। Past in the past perfect, past perfect tense, past perfect tense. Past perfect tense হলো অতীতকালের অতীতকালের দুইটি দুইটি কাজের মধ্যে কাজের মধ্যে যে কাজটি আগে হয়েছিল, যে কাজটি আগে হয়েছিল সেটি পাস্ট Perfect, আর যে কাজটি পরে হয়েছিল সেটি PastIndefinite. কি শিখলাম? অতীতকালের দুইটি কাজের মধ্যে যে কাজটি আগে হয়েছিল সেটি পাস্ট Perfect, আর যে কাজটি পরে হয়েছিল সেটি PastIndefinite. PastIndefinite তো বুঝেছিলাম, লেন সাবজেক্ট ভার্ব টু অবজেক্ট, আর যে কাজটা আগে হয়ে গেছিল সেটি পাস্ট Perfect. আমি একটি স্ট্রাকচার দিই, পাস্ট পারফেক্টের স্ট্রাকচার শুধু লিখি, সাবজেক্টের পরে কি বসে? হ্যাড বসে। কি বসে? Had plus verb three plus object. Subject had verb three plus object. আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। আমি আসার পর সে এসেছিল। আমি আসার পর সে এসেছিল। কোন কাজটা এখানে? কাজ কয়টা স্টুডেন্টস? কাজ দুইটা। কাজ কয়টা? দুইটা। এইটা একটা কাজ, এইটা একটা কাজ। আমি আসা আর সে এসেছিল। আমি আগে আসছি তারপরে সে আসছে, তার মানে এইটা পাস্ট Perfect, এটা পাস্ট Perfect. আর এইটা কি? PastIndefinite. PastIndefinite. অংশ কয়টা? দুইটা। একটা অংশ আগে হয়েছিল, যেটা অংশ আগে হয়েছিল সেটা পাস্ট Perfect, আর যে অংশটা পরে ছিল সেটা PastIndefinite. দুই অংশের মধ্যে এতটুকু বুঝে নিবে। এখন PastIndefinite structure তো আমি জানি, subject plus verb two plus object. তাহলে আমার শুধু past perfect, past perfect structure দেওয়া আছে, সাবজেক্টের পরে হ্যাড বসে, ভার্ব থ্রি বসে, অবজেক্ট বসে। যদি আমি স্ট্রাকচার দুইটা জানি আমার জন্য সহজ। এতটুকু বিষয় মাথায় রাখতে হবে, খুব কান খুলে শুনি যে পিছনের অংশটা সবসময় আগে লিখবো, আগের অংশটারে পরে লিখবো। পিছনের অংশ কোনটা? সে এসেছিল, সে এসেছিল, এটা কোন টেন্সের মধ্যে পড়ছে? PastIndefinite. কেন? এই অংশটা পরে হয়েছে, আমি আসার পর সে আসছে, তার মানে এই অংশটা পরে হয়েছে। তাহলে এটাকে PastIndefinite বানাইতে হবে। PastIndefinite মানে কি? সাবজেক্টের পর কি বসে? ভার্ব টু। সে ইংরেজি কি? হি। এসেছিল, আসা ইংরেজি হলো কাম। কাম দেবো? জি না, কামের ভার্ব টু কি? কেম। কি দেবো? কেম। লিখলাম। পর ইংরেজি কি? আফটার। এটা মাঝখানে, এটা মাঝখানে রাখি। এরপরে আমি আসার, আমি ইংরেজি কি? আই, এতটুকু দিলাম। পাস্ট Perfect করবো, কি করবো? Past perfect. Past perfect structure কি? সাবজেক্টের পরে কি বসে? হ্যাড। অতএব এখানে কি বসবে? I had. এরপরে ভার্ব থ্রি চাচ্ছে, verb three, verb three. Verb কোনটা? আসা। আসা মানে কি? কাম। কামের ভার্ব থ্রি কি? কাম, কেম, কাম। কি শিখলাম আমরা? একটা টেন্স খুব গভীর। অতীতকালে কয়টা কাজ? দুইটা। দুইটা অ্যাকশনের মধ্যে যেটা আগে হবে সেটা পাস্ট Perfect, যেটা পরে হবে সেটা PastIndefinite. এখানে দেখা যায় যে আমি আসার পর সে এসছে, তার মানে আমি আগে আসছি তারপরে সে আসছে, এটা পাস্ট Perfect, এই অংশটা PastIndefinite. যে অংশটা PastIndefinite এটা পিছনে আছে, আসা এটা সামনে, এটা ফ্যাক্ট না, আগে পিছে হইতে পারে, ওই আগে পরে এটার উপর ডিপেন্ড করে। তাহলে এটা PastIndefinite. এখন এইটাকে আমি প্রথমে কেন লিখলাম? এটা টেন্সের রুল, পিছনের অংশটারে প্রথমে লিখবো আর প্রথম অংশটারে পরে লিখবো। স্ট্রাকচারটা বিষয়টা এমন হয় আর এমন হয়, পিছনের অংশটা দেখ সামনে চলে আসে আর সামনের অংশটা পিছনে চলে যায়। আমি আরেকটা বাক্য দিয়ে বুঝাই। আমি ঘুমানোর ঘুমানোর আগে সে এসেছিল। আমি ঘুমানোর আগে সে এসছে, আমি ঘুমাই নাই তার আগে এসছে, তার মানে এই অংশটা এবার একটা অংশ, আর এই অংশটা আর এটা একটা অংশ, দুইটা অংশের মধ্যে কিন্তু এইবার এই অংশটা আগে হয়ে গেছে। এই অংশটা আগে হলে এটা পাস্ট Perfect, আর এই অংশটা পরে হয়েছে এটা পাস্ট ইনডিফিনিট। পিছনের অংশগুলোকে কি করতে হয় স্টুডেন্টস? আগে করতে হয়। পিছনের অংশ কোনটা? এই অংশটা। পিছনের অংশটাকে কি করতে হয়? আগে। তাহলে এটা কি পাস্ট Perfect এ পড়ে গেছে। এবার সে এসেছিল, সে মানে কি? হি। সাবজেক্টে পাস্ট Perfect করতে গেলে স্ট্রাকচার দেওয়া আছে, সাবজেক্টের উপর কি বসে? হ্যাড। হির সঙ্গে কি বসবে? হ্যাড। এরপরে বলছে ভার্ব থ্রি দেন স্যার, ভার্ব কোনটা? এসেছিল। আসা ইংরেজি কি? কাম। কামের ভার্ব থ্রি কি? কাম, কেম, কাম। এরপর আগে ইংরেজি কি? আগে ইংরেজি হলো বিফোর, বিফোর লেখছি। এরপর আমি ঘুমানো, এটাকে PastIndefinite বানাইতে হবে। PastIndefinite মানে কি? Subject plus verb two. তাহলে কি হলো? আমি ইংরেজি আই। এরপরে ভার্ব কোনটা? ঘুমানো। ঘুমানো ইংরেজি কি? স্লিপ। স্লিপ দিব? জি না, ভার্ব টু। ভার্ব টু কোনটা? স্লিপ, স্ল্যাপ্ট, স্ল্যাপ। লিখি একটু, স্লিপ, স্ল্যাপ, এই একই সেম, তৃতীয়টা সেম। তাহলে ভার্ব টুটা লাগবে, ভার্ব টু দেই, তাহলে I slept. কি হবে? I slept. আমি বুঝাইতে পারছি? তো এই টেন্সটা পিছনের অংশটারে সামনে আনতে হয়, সামনের অংশটারে পরে আনতে হয়। অনেকেই টেন্স মনে করে না, টেন্স যেইটা মন চায় ওইটা থাক, PastIndefinite বা past perfect doesn't matter. Matter হলো পিছনের অংশটা সামনে চলে আসবে আর সামনের অংশটা পিছনে চলে যাবে। টেন্সটা নির্ণয় করবো কোনটা আগে হয়েছে, যেটা আগে হয়েছে সেটা পাস্ট Perfect, যেটা পরে হয়েছে সেটা PastIndefinite. আমরা এই টেন্সটা এই দুইটাই থাকলো। স্টুডেন্ট যদি কমেন্ট করে কেউ আবার চায়, আবার আবার আমি এই ব্যাপারে ক্লাস দেওয়ার চেষ্টা করব। এখন আমাদের পাস্ট টেন্সের মধ্যে আর একটা টেন্স থাকলো, সেটা হলো যে past perfect, past past perfect continuous continuous tense. Students বইয়ের মধ্যে খুব সুন্দরভাবে লেখা আছে, সাবজেক্টের পরে ওইটা অতীতের অপশনগুলো দেওয়া আছে। আমি এই টেন্সটা নিয়ে ডিটেলস পড়াচ্ছি না, এই টেন্সটা স্টুডেন্টের বেসিকের জন্য দরকার নেই। আমি আগেই বলেছি আমি খুব দুর্বল স্টুডেন্টের জন্য আমি বোর্ডে আসছি, এই জন্য এই টেন্সটা নিয়ে ডিটেলস জানা দরকার নাই। এটা জাস্ট স্ট্রাকচার, সাবজেক্টের পরে হ্যাড বিন, কি হ্যাড বিন। আর এটা যেহেতু Continuous ভার্বের সাথে কি লাগবে? আইএনজি লাগবে, মাস্ট আইএনজি প্লাস অবজেক্ট। এতটুকু লাগে কেন? ন্যারেশন বুঝতে গেলে এতটুকু লাগে। আর এই টেন্সটা খুব একটা বেশি ব্যবহার নাই, এই জন্য এই টেন্সটা জানার আমাদের এতটা দরকার নাই। জাস্ট সাবজেক্টের পরে had been, verb one plus I N G plus object. এটা ডিটেলস জানা স্টুডেন্ট শিখে নিবে। আমি যেভাবে বেসিকটা আগাচ্ছি এইভাবে আগাইলে না, এর থেকে বেশি কিছু লাগবে না ইনশাল্লাহ স্টুডেন্টদের জন্য। এই জন্য বলি আমার ভিডিওটা দেখার সময় খাতা কলম নিয়ে বসবে, বারবার দেখবে। আমার আজকে কিন্তু পাস্ট টেন্স শেষ করে ফেললাম, পাস্ট টেন্স শেষ। নেক্সট ক্লাসে আমি ফিউচার টেন্সটা শেষ করেই আমি দ্রুত চেঞ্জিংয়ের মধ্যে চলে যাব। এবার স্টুডেন্ট ক্লাস এইটদের জন্য passage passage narration, normal narration আছে, এগুলোতে চলে যাব। ক্লাস নাইনের জন্য রাইট ফর্ম ভার্ব আছে, সাফিক্স প্রিফিক্স আছে। আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।